বিয়ের_পর_নতুন_বউয়ের বাসর ঘরে পিরিয়ড হলো। স্বামী কি করলো তা দেখলে সত্যি অবাক না হয়ে পারবেন না। আপনি একদম কাছে আসার চেষ্টা করবেন না, আমি আপনার কাছে যেতে চাই না, আপনিও আমার কাছ থেকে দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন প্লিজ। রুহানের নতুন বউ তানিশার মুখে এমন কথা শুনে রীতিমতো চমকে যায়। রুহান মনে মনে ভাবছে, ধুর শালার, কোথায় একটা ভালো মুড নিয়ে বাসর ঘরে আসলাম, আর এখানে এসে। তানিশা বলল, নীরবতা সম্মতির লক্ষণ, আপনি কোনো দুর্ঘটনা ঘটানোর আগে এখান থেকে যান। রুহান কি বলবে না বলবে আবারও ভাবল, কি এমন হয়েছে মেয়েটার, কিছুই তো বুঝতে পারছি না। বিষয়টা একটু জিজ্ঞেস করে দেখলে মনে হয় ভালো হবে, জিজ্ঞেস করলে আবার কিছু মনে করবে না তো। রুহান এবার বলল, তোমার কি বেশি সমস্যা হচ্ছে? হাজার হলেও তুমি আমার বিয়ে করা বউ, তোমার সকল সুবিধা অসুবিধার দিকটা তো আমারই দেখতে হবে, তাই না? সংকোচ না করে বলতে পারো। আচ্ছা, যদি তাও না বলো ডাক্তারকে আসতে বলি? তানিশা বলল, না, তার কোনো প্রয়োজন নেই, এমনিতেই ঠিক হয়ে যাবে। আপনি শুধু আমার থেকে কিছুদিন একটু দূরে থাকবেন। আমি আপনার স্ত্রী, তাই আমার সব কিছুর উপর আপনার অধিকার আছে, কিন্তু প্লিজ এখন কিছুদিন আমার উপর কোনো প্রকার অধিকার খাটানোর চেষ্টাও করবেন না। এক নিঃশ্বাসে সব কিছু বলেই তানিশার চোখ দিয়ে অশ্রু গড়ে পড়ছে। রুহান কিছু না বলে চুপ করে সেখান থেকে উঠে যায়। তানিশা হাঁপ ছেড়ে বাঁচলাম বলে শুয়ে যায়। একটু পর তানিশা পাশ থেকে ঘুরে দেখল তার বর খাটের নিচে মেঝেতে শোয়ার জন্য বালিশ রাখছে। কি করছেন এটা আপনি? এসবের কোনো প্রয়োজন নেই, আপনি আমার সাথেই ঘুমাবেন, এতে আমার কোনো সমস্যা নেই। আমি কি বলেছি আপনি আমার সাথে ঘুমাতে পারবেন না? আমি তো শুধু বলেছি আমার শরীরটা খুব খারাপ, আপনি কিছুদিন আমার উপর আপনার অধিকারগুলো খাটাবেন না। রুহান হতবাক হয়ে তানিশার মিষ্টি বদনের দিকে তাকিয়ে রইল। তানিশা আবারও বলল, ওঠেন, খাটে আসেন। তারপর রুহান ও তানিশা খাটে উঠে দুজন বিপরীতে শুয়ে পড়ে। তানিশা বলল, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন। মাঝরাতে হঠাৎ কারো গোগানিতে রুহানের ঘুম ভেঙে যায়। রোহান খেয়াল করে দেখল তানিশার যন্ত্রণা হচ্ছে। রোহানের বুঝতে বাকি রইল না তানিশার পিরিয়ড হয়েছে, তবে তাকে বলতে লজ্জা পাচ্ছে। ঘুমের ঘোরে তানিশা এপাশ ওপাশ করছে যন্ত্রণায়। তবে মেয়েটা যে নিরুপায়, সে না পাচ্ছে রুহানকে কিছু বলতে আর না পাচ্ছে তীব্র যন্ত্রণা সহ্য করতে। এভাবে কোন দিক দিয়ে যেন ভোর হয়ে গেল। সকালে রোহান তার মা ও বাবার সাথে বসে চা খাচ্ছে। বাবা বলল, কিরে রোহান, বৌমাকে ডাকিস নিজে? রোহান বলল, ও ঘুম থেকে এখনো ওঠেনি, ও হয়তো নতুন, এখানে এসে সমস্যার সম্মুখীন হচ্ছে। মা বলল, এক জায়গায় থেকে আরেক জায়গায় আসলে এইরকম হয়, সব ঠিক হয়ে যাবে। রোহান বলল, মা, তবুও ওকে দিয়ে আপাতত কোনো কাজ করিও না। বাবা বলল, মেয়েটি মাশাআল্লাহ অনেক ভাগ্যবতী হবে। রোহান বলল, আমি একটু বাইরে যাচ্ছি। এই বলে রোহান উঠে চলে গেল। রোহান দুপুরে বাসায় ফেরে আর দেখে তানিশা তার মাকে রান্নাঘরে কাজে সাহায্য করছে। রোহান এক পাশ হয়ে লুকিয়ে তানিশাকে দেখছে। নতুন শাড়িতে কি যে লাগছে তানিশাকে। রোহান অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে তার নতুন বউয়ের উপর নতুন করে প্রেমে পড়ে যায়। মা বলল, বৌমা, আমার ছেলেকে কি তোমার পছন্দ হয়েছিল?
নাকি তোমার বাবার সম্মান বাঁচাতেই বিয়েটা করেছিলে? তানিশা সুন্দর করে নরম করে তার শাশুড়িকে বলল, মা, জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি স্বয়ং বিধাতাকেই নিয়ে। আল্লাহ যার ভাগ্যে যাকে লিখে দিয়েছে তার কপালে সে আসবেই। আমরা শুধু শুধু বাহ্যিক চিন্তা ভাবনা করি। তানিশার কথা শুনে তার শাশুড়ি মন্ত্রমুগ্ধ হয়ে বলল, আল্লাহ তোমাদের দুজনের সংসারে রহমত ও ভালোবাসা দান করুক। তানিশা বলল, আপনাদের দোয়ায় তো আমাদের ভবিষ্যতের পথ চলা মা। এদিকে রোহান তার রুমে এসে পেছন থেকে একটা প্যাডের প্যাকেট বের করে আর পকেট থেকে ব্যথার মেডিসিন টেবিলের উপর রাখে। তখন রোহান খাটে বসে ড্রয়ার থেকে একটা কাগজ আর কলম বের করে কি জানি কি লিখতে শুরু করে। সবকিছু লিখে প্যাডের নিচে টেবিলের উপর দেখা যায় মতো কাগজটি রেখে সে ড্রেসিং রুমে চলে আসে। সোফায় বসে আর মোবাইলটি বের করে গেম খেলে। তানিশা কাজ শেষ করে রুমে আসে আর ড্রেসিং টেবিলের সামনে এসে আয়না দেখতে চোখ পড়ল কাগজটির উপর। তানিশা একটু তাকিয়ে কৌতূহল নিয়ে কাগজটি হাতে নেয়। কাগজটি খুলতে তাতে লেখা আছে, প্রিয় বউ তানিশা, জানি তুমি কাল রাতে ঘুমাতে পারোনি যন্ত্রণায়, কিছু বলতে চেয়েও বলতে পারিনি তুমি রেগে যাবে বলে। তোমার যে পিরিয়ড হয়েছে অন্তত তা বুঝতে সমস্যা হয়নি, তাই সকালে ওঠার সময় তোমাকে ডেকে দেইনি। আমি চা খেয়ে ফার্মেসিতে গিয়েই তোমার জন্য প্যাড আর ব্যথার ঔষধ এনেছি, তা প্যাকেটের ভেতর আছে। তারপর তানিশা প্যাকেটটি বের করে দেখে। দেখার পর আবারও পড়তে থাকে, তোমার লজ্জার কারণে কাউকে কিছু বলছো না জানি, এমনকি আমাকেও না। একজন স্বামী তার স্ত্রীর জন্য ঢাল স্বরূপ, তাই স্বামীকে সব কিছু শেয়ার করতে হয়। যদি কথা বলতে ইচ্ছে না করে তাহলে তোমার মোবাইলে আমার হোয়াটসঅ্যাপ আইডি আছে, তাতে নক দিও। ইতি তোমার স্বামী রোহান। তানিশা চিঠিটা পড়ে মিটিমিটি হাসছে আর মোবাইলটি নিয়ে হোয়াটসঅ্যাপে SMS করে, আপনি পারলে রুমে আসেন, ইতি আপনার বউ তানিশা। রোহান কোনোরকম চেহারা নিচু করে তানিশার সামনে আসে। তানিশা এরকম লজ্জা পাওয়া অবস্থায় তার স্বামী রোহানকে দেখে হাসি দেয় আর বলে, ওমা, আমি কি দেখতে এতটাই খারাপ? রুমানা চেহারা নিচু রেখেই বলল, না, একদম না। তুমি কতটা সুন্দর তা তুমি নিজেই জানো না। তোমার কারোর সাথে তুলনা হয় না, তোমার তুলনা তুমি নিজেই, তোমার তুলনা আমি পাই না খুঁজে। তানিশা হেসে বলল, হুমা, কবি হয়েছেন কবে থেকে? তো কবি সাহেব, চেহারাটা কি উপরে তুলবেন? রোহান মাথা নেড়ে বলল, না। তানিশা মুখের নিচু ধরে চেহারাটা উপর করে দেয় আর নিজের কান ধরে বলে, সরি। রোহান বলল, তুমি কেন সরি? তানিশা বলল, কাল রাতে এইভাবে কথা বলার জন্য। আপনার মন মানসিকতা কতটা সুন্দর তা আপনাকে না দেখলে বুঝতাম না। আপনাকে স্বামী হিসেবে পেয়ে সত্যি আমি ধন্য, তবে আপনার মনের আশা পূরণ হবে না। কথাটি শুনে রুহান অবাক আর আমতা আমতা করে বলে, কি কি মনের আশা? তানিশা বলল, উমা, কাল যেভাবে ফিরে ঘুমিয়েছেন অসুখ শেষ না হওয়া পর্যন্ত সেভাবেই তো ঘুমাতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনার চারিত্রিক সার্টিফিকেট দেখে আপনি আমার তরফ থেকে একটি সুবর্ণ সুযোগ পাচ্ছেন। রুহান বলল, কি সেটা? তানিশা বলল, তা হলো ঘুমানোর সময় জড়িয়ে ধরে ঘুমাতে পারেন। রুহান খুশিতে যেই না তানিশাকে জড়িয়ে ধরবে, তানিশা বলল, সাবধান, এখন তো বলিনি। রুহান বলল, সরি, আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম। তানিশা বলল, আগে আমি জড়িয়ে ধরব, তারপর আপনি। বলেই তানিশা রুহানকে জড়িয়ে ধরে আর রুহানও তানিশাকে জড়িয়ে ধরে।
এখানেই সুন্দর সমাপ্তি হয়। এই যে কই যাচ্ছেন, পেজটি ফলো তো দিয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। আসলেই মনের মতো জীবনসঙ্গী পেলে একটা স্বামী বা একটা স্ত্রী আর কিছুর অভাব হয় না। সংসার হবে ফুলের মতো সুন্দর, পৃথিবীটা বড়ই বৈচিত্র্যময় মনে হবে। বেঁচে থাকুক ভালোবাসা। রচনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি সম্পাদনায় হানিফ। ধন্যবাদ।